Hamas Israel যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে Netanyahu বাহিনী। স্থানীয় সময় রোববারও দখলদারদের হামলায় বহু মানুষ নিহত হন। গাজার গণমাধ্যম কার্যালয়ের তথ্য বলছে, ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় ১০০ মানুষ মারা গেছেন। আহত হয়েছেন ২ শতাধিক ফিলিস্তিনি। নিহতদের মধ্যে শিশুসহ আল কাশেম ব্রিগেডের বেশ কয়েকজন সদস্যও রয়েছেন।
After enduring the cruel captivity of the Hamas terrorism.
১০ দিন ধরে দফায় দফায় চুক্তি লঙ্ঘনের পর যুদ্ধবিরতি পুনঃকার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। এর আগে যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও গাজার বিভিন্ন স্থানে হামলার কথা স্বীকার করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। Rafah শহরে ইসরায়েলি বাহিনীর ওপর হামলা ও ২ সেনা নিহতের জেরেই এই অভিযান বলে দাবি করেছে তেল আবিব।
ניצחון, אי אפשר ניצחון על האויב האיראני. הם באים לפגוע ולדקור.
তবে হামাসের দাবি, হামলার ঘটনায় কোনো সম্পৃক্ততা নেই সংগঠনটির।
أننا مستعدون لهدنة.
Hamas Israel পাল্টাপাল্টি দোষারোপের মধ্যেই দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald Trump. যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া এই চুক্তি শান্তিপূর্ণভাবে টিকে থাকবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
Couldn't have achieved it without the extraordinary help of President Trump and his team, Steve Witkoff and Jared Kushner.
চলমান পরিস্থিতিতে মার্কিন দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের ইসরায়েলে যাওয়ার কথা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, গাজায় ত্রাণ প্রবেশ সহ যুদ্ধবিরতির সব চুক্তি মেনে চলতে বাধ্য করতে উভয় পক্ষকে চাপে রাখার বিকল্প নেই। নাসরিন রুমি, সময় সংবাদ।